হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা সবাই দেখতে থাকো। আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা কি পার্সেল দেখতে থাকো। তো পার্সেলটা আমার বর আগেই কেটে কুটে দেখে নিয়েছে কি পার্সেল। তা যাই হোক, আমি মনে করি যে আমি একবার ভিডিও করি এটা নিয়ে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমি এখানে মশলা রাখার কৌটো অর্ডার করে দিয়েছিলাম। অনেক পুরনো পুরনো মশলার কৌটো ছিল, সেটের ছিল না, সেটেরও আছে অল্প। তো ঘরে তো মোটামুটি সবারই যত মানে মশলাপাতি কেনা হয় মোটামুটি কম হয়ে যায়, তো আমারও সেমনি যতই মশলা কিনি তাও কম, কিন্তু কৌটো আর খুঁজে পাই না যে কোথায় কৌটো পাবো। তো তার জন্য আমার কৌটোর খুব প্রয়োজন ছিল, কেন মশলার প্যাকেটগুলো কেটে কেটে রাখতে হতো, সেগুলো বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যায়, সবাই জানে এটা। তার জন্য আমি বিশেষ করে এই কৌটোগুলো অর্ডার করেছি। এখানে আঠেরো পিস কৌটো আছে, আমি মিশো থেকে অর্ডার করেছি এই কৌটোগুলো। তো মোটামুটি একদম খুব বেশি ভালো বা মোটা সেরকম না, বা একদম পাতলাও না, মোটামুটি ভালোই, খুব খারাপও না। তো এখানে একটা কৌটোর মধ্যে চারখানা কৌটো ছিল, প্যাকিংয়ে এইভাবে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি স্টার্ট করেছি এখন মশলার মানে যেগুলো কাঁচে সি মানে উল্টো পাল্টা কৌটোতে ভরে রেখেছিলাম, যেমন হাজমলা শেষ হয়ে গেলে ওর মধ্যে ভরে রাখতাম কিছু অল্প করে মশলাপাতি সেরকম, তারপরে কফির কৌটোতে ভরে রাখতাম। যাই হোক, যেগুলো আমি এদিক সেদিকভাবে মানে একটা সুন্দর কৌটোতে ভরে নিই, তো এইটা এই কারণের জন্যই আমি অর্ডার করেছি, যাতে একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই। তো যাই হোক, আরও বাদ বাকি যেই মশলার কৌটো আমার বাকি ছিল সেগুলো তো আমার লেগে গেল। তো তোমরা দেখতে থাকো, মশলার কৌটোগুলো নিয়ে কিন্তু খুবই একটা মানে ভালোই লাগলো আমার। তোমরাও যদি পারো কিনতে পারো, একদম খুব খারাপ না, একদম খুব ভালো সেরকমও না, মোটামুটি তাও অনেক বছরই তোমাদের চলে যাবে। তো দেখতে থাকো, তোমরা দেখবে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু। দেখো দেখো বন্ধুরা, দেখো এর মধ্যে ভরে ভরে রাখছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরাও এটা করবে। আমি যে কি বলবো বলার জন্য ভুলে যাই বারবার। আমার মেয়েও খুব ব্যস্ত আমার সাথে সাথে, তোমরা দেখতে থাকো। ও ভেবেছে এগুলোর খেলনা বাটি, তো যাই হোক ও দেখছে না আমা এগুলো দিয়ে কাজ করছে কাজে, সেজন্য ও বেশি আর ধরছে না এখান থেকে নিয়ে, আমি বারণ করলে আবার রেখে দিচ্ছে। তো যাই হোক, মশলার কৌটোগুলো সব চেঞ্জ করার পরে তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। একটা সেটের যদি যে কোনো মশলার কৌটো যদি থাকে সবারই ভালো লাগে, তাই না? তারপরে যে মশলার কৌটোগুলো কিছু কিছু প্যাকেট ছিল, ঢালার কৌটো ছিল না, শেষ হয়ে গেছিলো, মানে কৌটো আর নেই, কোথা থেকে পাবো। তাই ভাবলাম আমার আরও কৌটোর প্রয়োজন, সেজন্য আমি আরও বিশেষ করে কিনলাম। তো দেখেছো প্যাকেটগুলো ঢেলে ঢেলে রাখছি, এখনও ওইদিকে বালতিতে অনেকগুলো প্যাকেটই আছে, সেগুলো হচ্ছে কাটা কাটা, মানে কৌটো নেই তো ঢেলে রাখবো কিসে, তার জন্য বিশেষ করে এগুলো কেনা আমার খুব ভালো লাগলো, আমি বারবার বলছি। তো দেখো আজকে তো এগুলো হয়ে গেছে। দিয়ে দেখো আজকে মেনু হচ্ছে কাতলা মাছ করেছি, সকালবেলায় লুচি করেছিলাম ওটাও দেখিয়ে দিলাম, তার সাথে পটল আলুর তরকারি করেছিলাম, মাছের ডিমের বড়া, তো ভাত করেছি, আবার মেয়ের খিচুড়ি রান্না করেছি। তো বেশি বড় করিনি ভিডিওটা বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে আমার মশলার কৌটোগুলো এখান থেকে শুরু হয়ে এই দেখো এইগুলো সব, এগুলো ঠিকঠাক করে গোছানো আমার হয়েই গেছে, পুরো ভালোভাবে দেখাতে পারলাম না। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো এখন মোটামুটি অনেকটাই সুন্দর লাগছে আগের তুলনায় আমার কাছে। তো এই দেখো এখনও অনেক কৌটো বাকির দরকার, বেশি আর কৌটো কামারি করবো না, নাহলে মুদিখানার দোকানের মতন লাগবে, সেজন্য এগুলো হচ্ছে প্যাকেট কাটা হয়নি, এগুলো যখন প্রয়োজন হয় তখন কেটে কেটে একটু একটু করে ব্যবহার করি। এগুলো হচ্ছে বড় বড় খাবারের প্যাকেট, তো মোটামুটি এগুলো লাগে না। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমার ভিডিও দেখার পরে একটা সুন্দর করে কমেন্ট।